আল্লাহ যার রব মোহাম্মদ রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ দৌলত নিয়ামত যার আছে সে নষ্ট হবে কেন সে চরিত্রহীন হবে কেন সে বরবাদ হবে কেন কিসের অভাবে মিয়া তুমি হারিয়া গেল কিসের চারটাই তো সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ মোহাম্মদ সাল্লাম সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন সর্বশ্রেষ্ঠ ইসলাম সর্বশ্রেষ্ঠ তাহলে চারটি সর্বশ্রেষ্ঠ আমার কাছে আছে আল্লাহ আমি এর পরও হব এটা কেমন কথা কত বড় জুলুম কত বড় জুলুম এই জন্য চাইতে বড় দুর্ভাগ্য আর কারো হইতে পারে না যে আল্লাহকে পেয়ে গুল পথে চলে গেল রসুল সাল্লামের মতো নিয়ামত পেয়ে গুল পথে চলে গেল কোরআনের মতো দৌলত পাইয়া জাহান্নামের রাস্তায় চলে গেল ইসলামের মতো ধর্ম পেয়ে জাহান নামের রাস্তায় কেন কেন আমি এবার আপনার উত্তরবঙ্গ দাওয়া কতবলিগের মেহনতে ছিলাম বাহাত্তর বছর বয়স্ক চাচা হিন্দু ওনার দুই ছেলে মুসলমান তো আড়াই ঘন্টা আমরা তিনজন আলেম উnare কালেমার দাওয়াত দিছিলাম ইমানের দাওয়াত তো আড়াই ঘন্টা বলার পরেও বোঝানোর পরেও চেষ্টার পরে ওনার মুখ দিয়া একটা বার এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা উচ্চারণ করাইতে পারলেন উনি বলতিছেন আমি এটা পড়ব উনি এমনি কথাগুলো মানে বাংলা কথাটি মানে উনি বলে বলছে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোন অংশীদার নাই এটা উনি কয় কিন্তু এটা কইতে রাজি না আমি কানসি পর্যন্ত তখন চোখের পানি ফেলে যে হাই খুব বেশি নিজের কাছে তখন আফসুস লাগছে যে হারে আল্লাহ বাহাত্তর বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার জবান দিয়া আল্লাহর কালে মাটা উচ্চারণ হলো না আর আমারে আল্লাহ আপনারে নজন ভাই তোমাদেরকে আল্লাহ কত বড় দৌলত দিছে যে আমরা সেই ছোট্টবেলা থেকে কত হাজার বার এই কালেমাটা পড়তে পারছি এই সৌভাগ্যের কি মানে এই সৌভাগ্যের আল্লাহ যে এত বড় কিমত আঙ্গুরে দিছে এটা কি যোগ্যতা আমাদের আমাদের কোন যোগ্যতা আছে কি আসলে তো আল্লাহ তালা দয়া করে আমার মুসলমান মার ঘরে জন্ম দিয়েছে দয়া করে আমারে মুসলমান বাবার ঘরে জন্ম দিয়েছে আমি জানতাম না কেউ আমরা জানতাম লামিয়া কুম সেই আহমদ কুরা আল্লাহ বলেন তোমরা তো উল্লেখ করার মতো কিছুই ছিলা না তোমাদের নিয়ে কারো কাছে কোনো আলোচনা ছিল না একটি ইউনিয়নের মধ্যে কয়জন মুসলমানের ঘরে হবে কয়জন হিন্দুর ঘরে হবে এটা মেম্বার চেয়ারম্যান দায়িত্ব ঠিক করে দেয় না আল্লাহ বলেন কারো কোনো নাম ধান তো ছিল না পৃথিবীর কেউ জানতো না আমি আল্লাহ আমার ফায়সালাতে যাকে যেভাবে বন্টন করার আমি বন্টন করেছি আমি বন্টন করেছি এর জন্য ভাই আমার বন্ধু আমার দোস্ত আমার বাস্তবতা এটাই আল্লাহকে পেয়ে পথ হারাইলে দুর্ভাগ্য মোহাম্মদ সাল্লি সাল্লামের মতো রসুল পেয়ে পথ হারাইলে দুর্ভাগ্য কোরআনের মতো কিতাব পেয়ে পথ গেলে দুর্ভাগ্য ইসলামের মতো দৌলত পেয়ে কেন আমরা নষ্ট হব কেন আমরা বিপথে চলে যাব এই চারটি নিয়ামত যার কাছে আছে সে কেন কাফের অনুসরণ করবে সে কেন ইহুদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক মুরতাত দুশ্মনের অনুসরণ কেন করবে আমার কিসের অভাব করছিল আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝ দান করেন এজন্য ভাই আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটাই যে এই বাহফিলগুলো আমরা আসতেও কষ্ট হয় এতেজাম আলাদেরও কষ্ট হয় আপনাদের বসে থাকতেও কষ্ট এটা বাস্তবতা এই ধার আছে না এরকম তাকায় থাকলে এক ঘন্টা ঘাড়ে ব্যথা করে আমি তো অনেকের বড় বড় আলেমদের বয়ান শুনি তখন তো আমারও বুঝি যে এরকম যে এক টানা তাকায় থাকলে কষ্ট আছে ঘাঁড়ের মধ্যে কি লাগে কষ্ট লাগে ব্যথা লাগে তাহলে এই কষ্ট করে যদি আমি শুনলাম আল্লাহর কথা আয়োজন করলাম আসলাম আমরা বিনিময়ে আমাদের কোন পরিবর্তন হলো না তো কি হলো ভাই হলো টাকি তুমি যুবক তোমার মতোই রয়ে গেলা বছরের পর বছর তো আল্লাহর কোরআন তোমার উপরে কি প্রভাব ফেলল এই ওয়াজ এই নসিহত তোমার মধ্যে কোনো পরিবর্তন আনলো না বলি যে এত পাথর হয়ে গেল দিল এত শক্ত হয়ে গেল ভাই এই অল্প বয়সে তোমরা ছেলেরা আগে চিন্তা করো আমার কথাটা মাত্র আঠারো বছর বয়সে তোমার যে এত বড় শক্ত হয়ে গেছে যে একটা দিতে মন চায় না তুমি না বয়স যখন ষাট বছর হবে তোর কেমন পাথর হায় না ভেবে দেখো এত অল্প বয়সে তুমি যদি এত বড় জালেম হয়ে যাও এত অল্প বয়সে যদি তুমি এত বড় আল্লাহর দুশ্মন হও আগামী তিরিশ বছর পরে তুমি কই যান চিন্তা করেন ইনসাফের সাথে ভাবেন এত অল্প বয়সে সে এমন ডাক চোদ্দ বছর বয়স মাত্র বারো বছর বয়স কিন্তু একটা নামাজ একটা ওয়াক্ত নামাজ পড়ে না আরে মুসলমানের বাচ্চা এত বড় কেমন কেন মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট কেমনে হল বলে আপনি বলেন না ভাবেন বয়স্ক তো মাত্র একদ্দুর বয়সে এত বড় কাদ্দার হয় আল্লাহর সাথে এত বড় বিদ্রোহ আল্লাহ কোরআন করিমের মধ্যে বলছে বান্দা আমার লোকের লড়াই করে এত পারতাম না বান্দা পারবেন আসলে আল্লাহর সাথে লড়াই করে যুদ্ধ করে আমরা পারবো আসলে তো তা হুকুম আমান্য করে কার সাথে লড়াই করছেন কার বিরোধিতা করছেন ভাই আমার ছেলেরা বলো ভাইয়া বেলায় ভাই বলছেন নামাজের কথা কেন নামাজ পড়তে মন চাবেন আমি মুসলমান না নবী সাল্লামের তেইশ বছরের এই মেহনত আমাদের জন্য তো সেটা যদি আমরাই প্রত্যাখ্যান করি তো গ্রহণ করবে কে বলেন সাল্লামের চুল দাড়ি লেবাস পোশাক হাঁটা চলা খানা পিনা আহার নিদ্রা পেশাব পায়খানার সুন্নাত এগুলো যদি আমাদের পছন্দ না হয় তো এই নবীজির তেইশ বছরের মেহনত কার জন্য কাফের জন্য না হিন্দু বুদ্ধের জন্য তো তাহলে বলে একটা ছেলে বলো ভাই তুমি একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত কোনো কিছুই অনুসরণ করলে না তো তুমি মুসলমান পরিচয় দেওয়ার পরে তোমার কাছেই ভাল লাগে না ইসলাম কুরআন তো ইসলাম কার জন্য কার জন্য আল্লাহ তাআলা কদার কসম আল্লাহ জিজ্ঞেস করল হাসানএমএম এমনি ছেড়ে দেন আয়হসবুল ইনসান আন রব্বুল আলমিন বলেন মানুষ তুমি কি ভেবেছো আমি তোমাকে এমনে এমনে ছেড়ে দেব না বান্দা এমনে এমনে ছেড়ে দেব না আল্লাহ তালা বলেন আহসাহুল্লাহু বান্দা মনে রেখো আমি তোমার জিন্দিগির প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড গুনে গুনে রেখেছি যদিও তুমি ভুলে গেছ তোমার যদিও মনে নাই কিন্তু আমি রব্বুল আলামিন গুণে গুণে রেখেছি বান্দা একটা সেকেন্ডও আড়ালে নাই হাসিবিন আল্লাহ বলে বান্দা তোমার হিসাব রাখার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট ওয়াকফা বিধুনু বিعبাদিহি খবিয়রান আল্লাহ বলে বান্দা তোমার প্রত্যেকটি গুনার খবর দেখবার জন্য আল্লাহ বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ রাত গভীরে দেখে কিনা দিনের আলোতে দেখে কিনা অমাবস্যার অন্ধকারে আল্লাহ দেখে কিনা না আল্লাহ বলে তুমি আমার আড়াল হইতে পারবা না আড়াল হইতে পারবানা এই জন্য হিসাব দিতেই হবে দুনিয়া আল্লাহ আল্লাহতালার দুনিয়ার আচরণ একরকম আখেরাতের আচরণ ভিন্ন আল্লাহ তালা বুঝি বান্দা দুনিয়াতে আমি রাহমান রাহিমের আচরণ করি কিন্তু আখেরাতে হাসরের ময়দানে গানে আমি জব্বার পাহারের আচরণ সেদিন আমি হব প্রবল প্রতাপান্বিত প্রচন্ড আমি আল্লাহ বলছে প্রত্যেকটি বান্দা নিজের আমুলনামা হাতে নিয়ে দেখবে আর পৃষ্ঠা উল্টাইয়া দেখবে একটি ছোট বড় কোনো কিছুই মালা আরে ফেরেস ডান কাদের বাম কাদের লিখা ব্যতীত বাকি রাখে নাই সব সব চা দোকানের কথা মুদি দোকানের কথা রাস্তার কথা হাঁটতে হাঁটতে কথা রাত গভীরের কথা একাকি কথা দুষ্টামি কথা ফাইজদামি কথা মস্কারি কথা দরকারি কথা সব লিখছে সব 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 এজন্য বন্ধু আল্লাহ থেকে আড়াল হওয়া আল্লাহর হিসাব থেকে বাহির হওয়ার কোন সুযোগ নেই কোন সুযোগ নেই আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে তোমার কান তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া তোমার সমস্ত কর্মকাণ্ডের ব্যাপারে আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেব প্রতিটি মানুষ তখন বলবে হে আমার শরীরের অঙ্গ তোমরা কেমনে কথা বলো তোমরা তো কথা কইতে দেখি নাই কোনো দিন কথা কয় এটা তো ভাবি নাই হ্যাঁ কলু বিমা সাহিত্য আলেই না তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বলবে ভাই সাহ যে আল্লাহ তোমারে জিব্বা দিয়া কথা বলার তৌফিক দিছে আজ সমস্ত অঙ্গ দিয়া কথা বলার তৌফিক ওই আল্লাহই আল্লাহ আল্লাহ আদেশ করিলে জিব্বাও কথা বলতে পারে আল্লাহ আদেশ করলে হাত পাও কথা বলতো পারে কিনা বলেন আর বহু প্রাণী নবীজির জামানায় আল্লাহর কুদরতে বহু প্রাণী নবীজির সাথে কথা বলছে তো কেমনে কইল মরা মরা গুই সাপ ওই যে ছোট্ট ছোট্ট জঙ্গলের মধ্যে যে থাকে এগুলো লম্বা লম্বা এগুলো কি কয় সাপের মত গুই গুই সাপ এই এরকম মরা গুই সাপ এক বেদুইন গ্রাম্য আরবের লোক এটা মর আটারে আইনজির সামনে বলছে মোহাম্মদ যদি এই এটা সাক্ষী দেয় তুমি আল্লাহ আমি সে জানে একে তো এটা এমনিতে জীবিত থাকলেও কথা বলার কথা না আবার রয়েছে কি ময়রা এটা কথা বলবে কেন তোর নবী সাল্লা জিজ্ঞেস করলেন দব হে

তিনি আল্লাহ তিনি আল্লাহ নবীজি বললেন মান আনা বলো তো আমি কে আমি কে বলো চেন তুমি আমারে তো গুষা বলছে আন্ত রসুন আপনি বহান আল্লাহ পাকে কে কাদ আফ লাহেমন সদা আপনারে যে সত্য মনে করেছে সে সফল হয়েছে ওয়া খা বাবান কা আপনারে যে মিথ্যা মনে করেছে সে বর মাধ্যমে অতপর সেই গ্রাম্য বেদুই লোকটি কালেমা পড়ে মুসলমান হয়ে তা তাইলে কি বোঝা গেল রসুল্লাহামের জামানাতেই তো নবীজির সাথে কথা বলছে তাহলে আল্লাহ হুকুম করলে যে কোনো কিছুই কি করতে পারে কথা বল কথা বল এই জন্য ভাই রাত অনেক হইছে আমরা খুব দেরি করতে চাই না নিজেকে আল্লাহকে বাদ দিয়ে আখেরাতকে ভুলে গিয়ে বাবাদেরকেও বলি মাঝ বয়সী ভাইদেরকেও বলি কেউ নিজের চালাক মনে করেন না আমার অনুরোধ আমি প্রতিদিন একই কথা আল্লাহরে বাদ দিয়া অন্য কিছুর উপরে ভরসা করেন না ব্যবসার উপরে না চাকরির উপরে না ক্ষেতের উপরে না দোকানের উপরে না সিএনজির উপরে না অটোর উপরে না বিদেশের ছেলেটার উপরে কারুর উপরে না বাফ আল্লাহকে বাদ দিয়ে কাউকে বন্ধু বানাবেন না মোমেনের বন্ধু শুধুই আল্লাহ মোমেনের সমস্ত মোমেনের সমস্ত ছোট্ট থেকে ছোট্ট বড় থেকে বড় সব প্রায়বি জি সাল্লাই বলছে উম যদি তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় তোমার স্যান্ডেলের যদি ফিতা ছিঁড়ে যায় কেউরে বইলো না আগে তোমার আল্লাহরে বললো আলহামদুলিল্লাহ এটা মুসিবতে পড়ে গেছি আমার সেলর লের ছিটেছে আপনি সাহায্য করুন আপনি সাহায্য করুন এত ছোট বিষয়ের ব্যাপারে পর্যন্ত নবীজি বলেন কার দিকে ফির আল্লাহর দিকে ফিরো ওয়া আলাল্লাহি ফালিয়াতাওকালিল মুমিনুন আল্লাহ বলেন সমস্ত মুমিনদের উচিত আল্লাহর উপরেই ভরসা করা আল্লাহ বলেন মোমেন বলে কাকে ওয়া আলা রব্বিহিম কেন সব বিষয়ে যে আল্লাহর উপরে ভরসা করে কার উপরে আল্লাহর নবী বলেন উম্মত মনে রেখো সারা পৃথিবীতে যদি একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায় পারবে না উপকার কেবল সেটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন সারা পৃথিবী মিলে যদি তোমার কোনো মুসিবতে ফেলতে চায় কেউ পারবে না

তো বাইচে যায় কেন ওইতে অ্যাক্সিডেন্ট করলো কেন আল্লাহ কেন আল্লাহর ফায়সালা কথা বলেন না কেন আমি আমি আমার বন্ধুর সাথে এক মোটর সাইকেলে ছিলাম সালে আমার পাউটা ভাঙ্গিয়া গেছে অ্যাক্সিডেন্টে ওর কিচ্ছু হয়েছে না অকারে একটু সুতা ব্যথাও পাইছে সে মোটর সাইকেল আমি পিছিয়ে আপনি বই আছি আমার পাউটা ভাঙ্গিয়া গেছে আজও সেই পাও একটু আমার কাছের থেকে দেখলে কেউ বুঝবে আমি সোজা একদম পুরা সোজা হাঁটতে পারি একটু খোরা হাঁটতে পারি কিন্তু ওই ওই হাঁটাটা আর কি করি পারি সোজা হাঁটতে তো আল্লাহ তালাই যা সমস্ত ফায়সালা আল্লাহ আমরা মুসলমান বাফ আমরা ইমানদার আল্লাহকে বাদ দিলে মোমেনের কোন মূল্য থাকে না কোরআন শরীফে আছে আল্লাহকে যে বাদ দেয় আল্লাহর সাথে যে শিরিক করে বিশ্বাস করে ফাকান্নামা খরা মিনাস আল্লাহ বলেন তারে যেন ফেরেশতা সাত আসমান থেকে মাটিতে ছুঁড়ে মারলো জাহান্নামে তার লাথি মার একটা লাথি মুশরিক আল্লাহ বলে আমারে বাদ দিল বেঈমান শয়তান যা ফাকান্নামা খরা او تہذیب الریح فی مکان صحیح اللہ বলেন মুসরিক আমি আল্লাহর সাথে যে শিরিক করে আমারে বাদ دیا যায়রুল্লাহর উপরে যে ভরসা করে অন্য কিছুর উপরে যে ভরসা করে যেই কোন ব্যাপারে নির্ভর করে তা আমি আল্লাহ তাআলা যেন তার এই সাত আসমান থেকে ছুরে ফেলে দিলাম এবার কোন পাখি তারে ছোঁ মেরে চিল উড়ায় নিয়ে গেল অথবা ঝড় বাতাস তারে কোন মরুভূমিতে উড়াইয়া ফেলায় নি যা এবার আর সে কোথাও তৃপ্ত হয় না এবার আর কোথাও তৃপ্ত হয় না মুশ্রিক কোনো দিন স্থির হইতে পারে না আল্লাহরে বাদ দিলে বন্ধু আর কোথাও নিরাপদ আশ্রয় মিলে না আল্লাহ বলেন আমার আলোক থেকে যে বঞ্চিত তার জন্য আর কোথাও কোনো আলো নাই আল্লাহ বলেন আমি যারে পথ হারা করে দেই সে আর কোথাও পথ পায় না পথ পায় না তোমরাই দেখো ছেলেরা এই যে কয়জন ছেলেরা বলছো ভাইয়া তুমি দেখো তোমার জিন্দিগির কোন সৌন্দর্য আছে এই পর্যন্ত কোন ধরনের চুল কাটলে সুন্দর হয় এটার কোন স্থির সিদ্ধান্ত নিতে পারছো কোন ধরনের গেঞ্জি গাও দিলে

বদলাইতে নেয় আগে বুজালিসি রসুলের সুন্নাত কোনটা এবার বুঝে ফেলছি মৃত্যু পর্যন্ত এটাই আমার আ আল্লাহকে যে ছেড়ে দেয় রসুলকে যে ছেড়ে দেয় সে কোনো ঘাটে স্থান পায় না তার জিন্দিগি ছন্ন ছাড়া ছন্ন ছাড়া দুর্বল এই জন্য আল্লাহর ইমান আল্লাহর সাথে মহাব্বত আল্লাহকে মজবুত এটা গুরুত্বপূর্ণ বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় বিশ্বাস করে সবচেয়ে বড় সম্পদ এই পৃথিবীটা যদি আপনি দশ বারো পান আরে ভাইয়া আর যদি আল্লাহকে হারাইয়া ফেলেন আল্লাহর কসম আপনি কিছুই পান পৃথিবীর কিছু না পেয়ে জীর্ণ কুটিরেও কেউ যদি ইমানদার হয় হাসরের ময়দানে সে দেখবে বাদশাহ আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব বলেন হায় কত কোটি পতি দুনিয়াদার হাসরের ময়দানে গিয়ে দেখবে ফকির কত জীর্ণ শীর্ণ গরিব দুঃখী ইমানদার হাসের ময়দানে গেলেই দেখবে বাদশাহ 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 এজন্য ভাই এটা জরুরি বসে আল্লাহকে ছাড়তে নাই আল্লাহকে বাদ দিলে আর কিছুই থাকে না আল্লাহ মোমেনের বন্ধু মোমেনের বন্ধু সবচেয়ে প্রিয় আল্লাহ আসা কোরআনে আল্লাহ বলছেন যারা মোমেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর কার জন্যে বান্দা যখন আল্লাহকে পুরা ভালোবাসে আল্লাহ বান্দাকে পুরা ভালোবাসে এই ভালোবাসা যখন পূর্ণ হয় আল্লাহর ওই বান্দারে জমিনে থাকতে দেয় না নিজে নিজের কাছে আল্লাহ তখন নিজেই ডাক দেয় হে পবিত্র আত্মা আমার তুমি আমি রবের কাছেই ফিরে চলে আসো আমিও তোমার উপরে সন্তুষ্ট তুমিও আমার উপরে সন্তুষ্ট বান্দা যখন জমিন থেকে বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার উপরে রাজি আসমান থেকে আর শাহিম থেকে আল্লাও বলে বান্দা আমিও তোর উপরে রাজি এবার বান্দা যখন বলে আমিও রাজি আল্লাহ বলে আমিও রাজি এবার আল্লাহ নিজেই ডাক দেয় তাইলে আর তুমি আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা আমার এমন মোহব্বতের আরো কিছু বান্দা ওইখানে আছে ওইখানে ঢুকো একসাথ হয়ে আমি আল্লাহর জান্নাতের মধ্যে আসো হ্যাঁ ছেলেরা ভাইয়া বাবারা আপনারা মনে করেন না আমরা বেকুব হ্যাঁ আপনি বেকুব ভাইদেন না আমরা রে দুনিয়া নিয়া কামরাই না কামরা কামরি করি না বন্ধু বেকুব মনে করছো তুমি হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই চিড়িয়া খাইয়ে বড় হইছি বুঝবো না কেন আর দশজন যদি ভাত মাছ খাইয়ে বড় হয় তো আমরা কি উদাহ বন রুটি খাইয়ে বড় হইছি নাকি তো বুঝতাম না কেন তুমি হ্যাঁ তুমি চালাক হয়ে গেছো সারাদিন সারা রাত ছবি উলঙ্গ নাচ দেখা তুমি যুবক চালাক আর আমি বোকা আমি পাঁচ নামাজ জামাতের সাথে আমি বেকুব না তুমি চালাক তুমি মানুষের বাড়ি দেখা চালাক তুমি নর্তকি দেখা চালাক তুমি উলঙ্গ ছবি দেখা চালাক এই ফালতু চুলের মডেল এটা বুঝি বুদ্ধিমান এটা বুঝি বুদ্ধি কার থেকে নিস কার থেকে কোনদিন জিজ্ঞাসা সেলুনওয়ালা রে যে ভাই এটা কার চুল পৃথিবীর কোন সভ্য ভদ্র বার্জিত সম্পন্ন বিবেকবান আরে হুজুর বাদ দেন কোন দার্শনিক পণ্ডিত গবেষক ইতিহাসবিদ রাজনীতিবিদ ডাক্তার ইঞ্জিনিয়ার সমাজসেবক জনদরোধী এমন কারো চুল নিয়ে এগুলো কিছু মাতাল তার সিরা পাগলের চুল সারা আর কারো চুল নাই গুলা আমি চ্যালেঞ্জ করলাম বেটা এখন দাঁড়ায় বল না যে হুজুর এ আমার এই বিশ্রী চুল এটা কোনো বিবেকবান কোন ভদ্রলোকের চুল দাঁড়াও এখন বলো বলো এখন যদি প্রমাণ করতে পারো আমি তোমার সামনে পঞ্চাশ বার কানে ধরে বটনি লাগাম না এই মোবাইলে ভিডিও দেখা

কি করছি কি করা উচিত কিছুই আমি জানি না কি পড়ালেখা করলো আর কি শিখলো কি শিখলো কি কার বলেন বলে বন্ধুর দিকে না সমন্বায় ভালো হইতে দেয় না সাবধান তোমার সমন্যাটার লোকে চাইলে না ওই অসতে তোমারে ভালো হইতে দিবে না হ্যাঁ হ্যাঁ ওই তোমার নষ্ট করে দিবে তোমার চাইতে বড় তোমার দিন দিনদার তোমার চাইতে ভালো মানুষের দিকে তাকাও তাই জীবনের কিছুটা পাথর মিল এক হমান্না হয় না এটা জরুরি বিষয় আমি এটা সব সময় বলি সমান্না নষ্ট করে দে আরে বুঝতে দেখ আল্লাহকে বাদ দিতে নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলছেন বান্দা আমারে বাদ দিও না কষ্ট পাইবা কষ্ট পাই আমি সব সহ্য করতে পারি আমার জাত ও সিফাতের মধ্যে বান্দা যখন আমারে বাদ দেয়া অন্য কিছুর উপরে ভরসা করে অন্য কিছুকে বন্ধু বানায় আল্লাহ বলে বিশ্বাস করো বান্দা আমি এটা সহ্য করতে পারি না হ্যাঁ আপনি দোকান এই দোকানটাকে এতটা গুরুত্ব দিছে নামাজ না না হুজুর কাস্টমারের ক্ষতিয়ে যাব ব্যবসার লস হয় এসে বলে সিএনজি এটারে এতটাও খুব মানে বুঝিয়ে ধরছে যদি নামাজে যায় তো আমার একদিন একজনে কেছে বুধুর আমি নামাজ ফিরে আইলে আমার সিনজিটা আমার সিরিয়ালটা তিরিশ তার ভিতরে যাবে বুঝছেন না হিসাবটা ওই সিএনজির একটা কি দেয় সিরিয়াল দেয় না স্ট্যান্ডার মধ্যে একজনে কি দেয় সিরিয়াল দেয় আর সিরিয়াল ফিসে দেয় বোকা নামাজ করতে গেলে তার মানে সিএনজি তোর খোদা তোর খোদা সিএনজি তোর খোদা অটো তোর দোকান তোর খোদা আপনার ফুতের বিদেশের টাকা আমনের খোদা এই জন্য সুদে পারো কিস্তিতে পারো পারো হারাম হারে আল্লাহ বলছে সুদ হারাম রাখো মিয়া কিস্তি হারাম আর খো হুজুর মিয়া আমার টাকা দরকার আল্লাহ আল্লাহর কথা বাদ দেন এইভাবে গাইরুল্লাহর উপরে নির্ভর করে এরপরে সন্তানকে বিদেশ পাঠাইছে তিন বছর লাগছে না দুই বছর লাগছে না তারপর ডাল্লার রঙতে বিয়ে করিয়া এখন আব্বা বুঝেন তো কি আর এরকম সময় আসিনি এই সংসারে থাকতে পারে না শহরে থাকবো রুদ্র খোলা হয় মানুষ করব জিভূত মানুষ করব বাপ মারে বাদ দিয়ে এখন জিভূত মানুষ করে আমরা বুঝি না কার জন্য আর এখন কি হইল আল্লাহ হারাইলেন সন্তান রেও হারাইলেন কি হইলো মকবুল ভাই এই হইলো না আল্লাহরও হারাইলো সন্তান রেও সুদের টাকায় ফুট বিদেশ পাড়াইয়া কিস্তির টাকা দিয়ে পাড়াই আল্লাহরে তো কি হারাইলো এবার ফুতো গেছে গাওন ফুতো আগের মতো খবর লয় না তো এবার ফুতো গেল খুদাও গেল আল্লাহও গেল আমনি কি হইলে না খাসিরাত দুনিয়া আল্লাহ Das geht